নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা কি মাছ দিয়ে হতে চলেছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। এটা হলো খয়রা মাছ। খয়রা মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে লবণ হলুদ ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়, তবে বাচ্চাদের পক্ষে একটু অসুবিধা, কারণ এই মাছে প্রচণ্ড কাঁটা থাকে। বাচ্চাদের জন্য এই মাছটা একটু অসুবিধাই হবে খেতে। তবে এই মাছ আমি এত সুন্দর করে রান্না করব মাত্র একটা মশলা দিয়ে, একদম ঘরোয়া সিম্পলভাবে রান্নাটা করে দেখাবো তোমাদের সাথে। মাত্র একটা মশলা দিয়ে রান্নাটা আমি করব, তাতেই খুব সুন্দর খেতে হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখো, সবার প্রথম আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছ একটু হালকা করে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু বেশি সুস্বাদু হয়, তাই জন্য আমি এখানে একটু হালকা করে মাছগুলো ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নিলাম। এবারে আমি বাকি মাছগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। ঝালটা নিজের পছন্দ মতন কম বেশি পরিমাণ মতন দিয়ে দেবে। তারপরে হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন দিয়ে দেব। আর যে মশলাটা আমি দেব সেটা হলো জিরের গুঁড়ো। এখানে আমি একটা মশলাই ব্যবহার করব, সেটা হলো জিরের গুঁড়ো। বন্ধুরা, যে কোনো রান্নাতেই আমাদের তেল, লবণ, হলুদ, লঙ্কা এই চারটে মশলা কিন্তু কমন। এই চারটে মশলা ছাড়া কোনো রান্নাই কিন্তু হয় না। তো এই মশলা বাদে আমি যে মশলাটা দিলাম সেটা হলো সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। আর এই জিরের গুঁড়োটা দিয়েই এই রান্নাটা আমি করব, অন্য কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করব না। খুব সুন্দর করে সমস্ত মশলা আমি কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তাই এই সামান্য মশলাটুকুও খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানোটা তো খুব ইম্পর্টেন্ট। এবার আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। ঠান্ডা জল দিলে রান্নার টেস্ট একটু কিন্তু নষ্ট হয়ে যায়, তাই জন্য উষ্ণ গরম জল দিলে খুব ভালো হয় রান্নার টেস্টটা। ঝোলটা ফুটে উঠলে পরে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবারে আমি একটু ঢাকা দিয়ে ওই 1 মিনিট মতন ভালো করে একটু ফুটিয়ে দেবো। যেহেতু সেদ্ধ হওয়ার মতন এখানে কিন্তু কিছুই নেই, তাই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে মাছটাকে ফুটিয়ে নেব। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি আর খুব তো সুন্দর একটা কালার হয়েছে। আমি কিন্তু খুব সামান্য পরিমাণই তেল দিয়েছি আর সামান্য পরিমাণ মশলা দিয়েছি, তাতেই কত সুন্দর কালার হয়েছে।
খেতেও খুব সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে একটা রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এবার আমি উপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা সবুজ একটা লাল। তো এই কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার ঝোলের মধ্যে থাকবে, খেতেও বেশ ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর দেখতেও খুব ভালো লাগছে। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ঝোলটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম, দিয়ে ঝোলটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই একদম সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি আমার ভিডিওটা প্রথমবার দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই অতি সাধারণ রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।